আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার প্রথম ব্লগ।
এই যে দেখো, এই যে একটা।
কাছে ও দূরে যে যেখানে আছেন সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ব্লগে অনেক বেশি উন্নতি করতে পারি।
মানে নিজেরাই অ্যাডভান্স করে স্টক করে রাখছে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা শোরুমে আছি।
ওটা আপনার ওই যে এর আগে যে প্রাইস ছিল মোস্ট প্রবাবলি ওইটাই আমাদের সেদিন তো ওইভাবে বুকিং করতে পারেন না, আমরা আমাদের মতো করে একটা বুকিং করে স্লট করে রাখছি।
আমার অনেক বছরের একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অনেক দিন ধরে একটা স্মার্ট টিভি কিনবো কিনবো করছিলাম, কিন্তু কিছুতেই কেনা হচ্ছিল না।
এটা বুকিং না দিয়ে রাখলে
তো আজকে দেখতে আসছি।
মানে এটা বাসায় নিয়ে আসছে, অসুবিধা নেই, তুমি করো।
নো প্রবলেম।
এখানকার স্টাফগুলা অনেক বেশি ভালো, ওদের ব্যবহার খুবই ভালো, আমাদের অনেক ভালো লেগেছে আর আমাদেরকে সবকিছু বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিল।
আমার তো ডানেরটাই ভালো লাগছে। হ্যাঁ, কোনটা? ডানেরটা। এটা? হ্যাঁ।
এইটার কালারটা অনেক, আর এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট।
তো আমরা মেড বাই স্যামসাং এর টিভিগুলো দেখতেছিলাম,
আশি হাজার টাকার টিভি আপনাকে কোম্পানি দিচ্ছে
না,
স্মার্ট টিভিগুলো।
হচ্ছে এই প্রাইসে।
আপনাদের তো ওই যে কেন দিতেছেন সেটা তো বললেনই যে কেন দিতেছেন, সেটা আগে আসছে এরা পরে আসছে সেই জন্য।
এখন এটা কোম্পানির মূলত আসলে ম্যাম একটা বিজনেস পলিসি।
তিনটা টিভি আমাদের দেখিয়েছে, তেতাল্লিশ ইঞ্চি টিভি।
এখন কোম্পানির এটা তো স্টকে রেখে এখন
আপনি যে রেজাল্ট করতেছেন আরেকটু কমান হবে না?
একটা
এর সামান্য
অফিসিয়াল প্রাইস এখন তিরিশ হাজার টাকা।
আমরা তো
যদি বলি যে আপনার সামনে আমি হেড অফিসে ফোন দেবো যে স্যার আমার লাগবে বাসায় গেছে কম কম যা তাই, মানে এই জিনিসটা যদি এমন হতো যে না আমার নামে পারচেস করলে পাঁচশো টাকা কম হয়, তাহলে হয়তো বলতাম না ঠিক আছে তাহলে আমার নামে করলে আমি পাঁচশো টাকা কম।
তো বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম ফ্রিজগুলোর কি অবস্থা। স্যামসাং এর হিটাচি ফ্রিজগুলা খুবই ভালো হয়। আমার বাসায় যেটা আছে সেটাও হিটাচি ফ্রিজ।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে যদি আবার বলি যে কমান তো কমান, সব কিছু আমার। আপনি এখন মডেলটা জাস্ট বলেন তাহলে।
এখানে আমার একটা ফ্রিজ খুবই ভালো লেগেছে স্যামসাং এর, এবং হিটাচি ফ্রিজগুলো খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন একটা ফ্রিজ, ডাবল ডোরের ফ্রিজ, খুবই পছন্দ হয়েছে আমার। ভেতরটা অনেক বেশি সুন্দর। বন্ধুরা, ডাবল ডোরের ফ্রিজগুলো অনেক বেশি সুন্দর, দেখেন কতটা সুন্দর ভেতরগুলা। এই পাশে হচ্ছে গিয়ে ডিপ আর ওই পাশে হচ্ছে গিয়ে নর্মাল। স্যামসাং এর এই ফ্রিজটা বিশ বছরের ওয়ারেন্টি এবং প্রতি মাসে দেড়শো টাকা বিল আসবে। অবিশ্বাস্য হলেও এটা সত্যি কথা। এবং ফ্রিজগুলার মডেল অনেক বেশি সুন্দর, দেখুন কালারগুলা কতটা সুন্দর। আমার এখনই কিনে নিয়ে আসতে ইচ্ছে করছিল, কিন্তু আমি পছন্দ করে এসেছি, পরে আনবো। আমার বাসায় একটা ফ্রিজ আছে হিটাচি।
এই ফ্রিজগুলা খুবই সুন্দর সুন্দর কালারের হয় এবং মডেলগুলো অনেক বেশি সুন্দর হয় এবং ভেতরটা খুবই ভালো লাগছে আমার।
আঠাশ বছর ধরে ইউজ করতেছিলাম। তো পরে তো পরবর্তীতে আমি আসলে বললাম যে না, চেঞ্জ করা দরকার নেই।
না, আমারটা তো বড়ই, তাই না বলো?
তো পরবর্তীতে ডাবল ডোর নিচ্ছি। তখন আব্বুর কথা যে না ওটা রাখো, আমি বলছি না, বড় এটা দিয়ে যদি আমার সব কিছু কভার আপ হয়, আমি ডাবল ডাবল ইলেকট্রিসিটি বিল বাসায় খরচ করে তো কোনো লাভ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার বাসায় মনে হয় এই মডেলটা বা এরকম টাইপের কিছু একটা। হ্যাঁ হেভি, হ্যাঁ।
কি আমার বাসাতে? হুম, এত পাতলা না এটা, এটাও আরেকটু মোটা, এই গ্লাসটাও আরেকটু মোটা।
একটা পার্থক্য কি জানেন, যেহেতু ওটা প্রায় পনেরো ষোলো বছর আগের ফ্রিজ, ওইটাও ভালো এইটাও ভালো, শুধু পার্থক্য কি যে ওই সময় মোটা গ্লাসের উপরে যে থিকনেসটা দিত, যে মোটা গ্লাস দিছে ওটা একশো কেজি লোড নিতে পারতো। এখন আপনার এই চিকন গ্লাসটাই ওইভাবে বানাইছে যেন একশো কেজি লোড নিতে পারে। আগেকার ফ্রিজগুলো দেখবেন যে মোটা ধাম্বু টাইপের, এই যে যে চিকন, এই যে এইটুকু চিকন, মানে বুঝতেছেন দুই ইঞ্চিও না। কিন্তু আগেকার ফ্রিজগুলো দেখবেন এটা থেকে কম, আরো এরকম মোটা, মানে ওটা ঢাকনাটাই ওরকম, কিন্তু এমন স্মার্ট লুকিং করতেছে ডে বাই ডে, টেকনোলজি তো সব আপডেট হচ্ছে।
হুম
আগের ফ্রিজগুলোতে কিন্তু ইনভার্টার ছিল না, বিদ্যুৎ বিল বেশি আসতো।
হুম,
এত বড় সাতশো লিটারের ফ্রিজ আপনার মাসে যদি দেড়শো টাকা বিল আসে, মানে এটা যে কাউরে বললে আসলে সে হাসবে, এটা কি সম্ভব নাকি? এটার সঙ্গে আপনি
সম্ভব করছে, সম্ভব হবে না, সম্ভব করে ফেলছে আর কি।
আড়াইশো কেজি মাংস রাখতেছেন এট এ টাইম।
এই যে পিওরিটের এই এই ইয়াগুলা,
এটা হচ্ছে সর্বনিম্ন।
মানে এটা আমি পনেরো বছর সতেরো বছর ধরে ওই ফ্রিজের আগে এগুলো, মানে ফ্রিজের আগে আমি এগুলো কিনছি, মানে যখনই
কিন্তু এইগুলোর মধ্যে এটা সব থেকে আপডেট ফ্রিজ বর্তমানে।
তো বন্ধুরা, এখানে আমি একটা পিউরিটের ফিল্টার দেখছি।
কত প্রাইস
ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার টাকা
আমার বাসায় আমি সতেরো বছর ধরে একটা ফিল্টারও ব্যবহার
কি ইয়া ওদের সাথে কানেক্টেড?
সব ওরা কোম্পানি করে দিবে ফ্রি।
করছি পিউরিটের।
ও মানে কি পানি টানি কিছুই দেওয়া লাগবে না, শুধু লাইন দিলে?
এখন পিউরিট আলটিমা বের হয়েছে নতুন মডেলের, আমি সেটা ভাবছি কিনবো।
আপনার আপনার বাসায় সব লাইন টাইন ওরা করে দিয়ে আসবে, ইলেকট্রিক লাইন করে দিবে, জাস্ট আপনি এখানে প্রেস করবেন আর পানি নেবেন। একটা না দুই বছর দেখা যাচ্ছে আপনি ফ্রি নিতে পারবেন। তারপরে আবার কিটটা পরিবর্তন করতে হয়, আপনি হটলাইনে ফোন দিলে ওরা বাসায় এসে আবার সব কিছু পরিবর্তন করবে। আপনার কি মানে হাত দেওয়া লাগবে না আর কি। নর্মালি হয় কি দেখা যাচ্ছে বাসায় আপনি তো সব বিষয় ভালো বোঝেন না, নিজে নিজে পরিবর্তন করতে যায়, সাপোজ একটা কল ভাঙতে পারবে, হাত থেকে পড়তে পারবে।
তো ওনারা আমাকে বুঝিয়ে দিচ্ছিল দু বছর পর্যন্ত কোনো মেশিন চেঞ্জ করতে হবে না, বাসায় এনে ফ্রিতে আপনাকে সার্ভিস দিয়ে যাবে।
এই জন্য কোম্পানিগুলো মূলত হোম সার্ভিসটা দিয়ে থাকে। কারণ টেকনিশিয়ান তো দক্ষ, সে জানে কিভাবে এটা খুলতে হবে, কিভাবে অ্যাডজাস্ট করলে ভালো একটা আউটপুট পাবে। এটা তাদের মূলত আস্তে আস্তে নিয়ে নেবেন, সমস্যা নেই।
দেখি এইগুলো এখন পর্যন্ত তিনটা কিনছি, বুঝছেন? মানে আমি যখন কিনছি, আমি যখন এই ফিল্টারটা কিনছি তখন শুধুমাত্র মোল্লা টাওয়ারে একটা দোকানে এটা আসছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের, হ্যাঁ এইগুলো একটু সেন্সিটিভ ইস্যু, আমরা আসলে তো ওইভাবে গুরুত্ব দিই না, ডাক্তারের কাছে দশ হাজার বিশ হাজার খরচ করে আসি, বাট কেন হয় আমরা কিন্তু এটা আসলে একবারও চিন্তা করি না।
না না, এগুলো চিন্তা করেন
আমি যে অসুস্থ হলাম কেন হলাম, কি কারণ, এটা তো কারণ থাকে, এটা তো একদিনে মানুষ হুট করে কিন্তু অসুস্থ হয় না, day by day day by day আমরা ওই পানি কোনো মতে ফুটায় একটু খেয়ে ফেলতেছি।
হয় না। <laughs>
তো আমরা যে টিভিটা চুজ করেছি সেটা হচ্ছে C U eight zero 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 মডেলের।
না, আপনি use করার পরে আপনি নিজেই রিভিউ দিবেন, আমি আর কি বলবো।
মডেল এটাই তো নাকি?
এটার প্রাইস ছিল ছিয়াত্তর হাজার টাকা, আর এখানে আমাদেরকে অফারে দিয়ে দিয়েছে সাতচল্লিশ হাজার টাকায়। আমি কিছু টাকা অ্যাডভান্স করেছি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি হবে। ওনারা আমাকে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবে একেবারে। বন্ধুরা, এই টিভিটা আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে এবং বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ হয়েছিল। এই টিভিটা কিন্তু একদমই স্লিম ফিগারের টিভি। এই টিভিটাকে এখন ওরা চেক করছে আর আমাদেরকে চেক করে দেখাচ্ছে। চেক করা হয়ে গিয়েছে, এখন বক্স করে বাসায় নিয়ে আসব এবং ওনারা আমাদেরকে ফিটিং করে দিয়ে যাবে। এশিয়া কাপ খেলা দেখার জন্য মূলত এই টিভিটা এখন কেনা হচ্ছে। অনেক বড় স্বপ্ন, অনেক দিনের। তো ওনারা আমাকে একটা ডকুমেন্ট পেপার দিয়ে দিয়েছে, অরিজিনাল পেপারসগুলো আমি কালকে এসে নিয়ে যাব। কেনাকাটা শেষ, এখন আমরা রিকশায় উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসায় চলে এসেছি। এখন আমরা টিভিটাকে আনবক্সিং করে তারপর টিভিটাকে ফিটিং করে আমরা দেখব।
কি তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ,
ও আচ্ছা। আলি, হুম, এই যে দেখো, এগুলো নাও এখান থেকে, এই যে তোমার এগুলো নাও।
কি
ওই
তো নাচ, ভিডিওতে নাচ করছে।
কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন শোরুমের লোকটা এসেছে, টিভিটা ফিটিং করে দিচ্ছে। টিভিটা চালানোর জন্য টিভির সাথে যে রিমোটটা ছিল সেটা ছাড়াও আমি আরো এক্সট্রা একটা রিমোট নিয়েছি সাতশো টাকায়।
এইটাও টিভির সাথেরই রিমোট, কিন্তু এটা আলাদা করে আমাকে কিনতে হয়েছিল। তো বন্ধুরা, টিভিটা আমরা ওয়ালে ফিটিং করব, দেখতেই পাচ্ছেন। টিভি ফিটিং করা শেষ, এখন টিভি চালিয়ে আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিবে কিভাবে আমরা টিভিটাকে চালাবো। তো আমরা অনেক বছর ধরে ডিশের লাইন চালিয়েছি, তো আমরা কিছুদিন অফ রেখেছিলাম ডিশের লাইনটা, টিভিটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এখন আমরা ডিশের লাইনটা আবার জয়েন করেছি আর ওয়াইফাইয়ের লাইনটাও লাগিয়ে দিয়েছি। দুইভাবেই আমরা টিভিটাকে চালাতে পারবো। স্মার্ট টিভির সুবিধা হচ্ছে এটাকে আপনি ফোনের মতো করে ব্যবহার করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এই টিভিটাকে অন অফ করতে পারবেন, চালাতে পারবেন। আর এটাতে আপনি ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব সব কিছু চালাতে পারবেন। তো আমাদের স্মার্ট টিভিটা আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন। এই টিভিটাকে আমরা চালাচ্ছি আর আমরা এই টিভিটাকে চালিয়ে খুবই আমাদের ভালো লাগছে। আর ক্যাশ অন ডেলিভারি তো, সেজন্য আমরা বাকি টাকাটা পেমেন্ট করলাম ওনাকে। তো উনি ওনার টাকা বুঝে পেয়েছে, এখন উনি চলে যাবে আর আমরা এখন টিভিটাকে দেখব। বাসায় এসে টিভি ফিটিং করতে করতে এবং বাকি কাজগুলো আছে সেগুলো করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে, খাবারের সময় হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।